আসসালামু আলাইকুম গাইস, পাঁচশো টাকায় সারাদিন ফিশিং করুন, দুই ছিপ মাত্র পাঁচশো টাকা। এবং এখানে অনেক বড় বড় সাইজের মাছ আছে, এক থেকে দুই কেজি এবং বিশ কেজি সাইজের মাছ আছে। আপনি এখানে ফিশিং করতে আসলে আপনি মাছের ওয়াইজ দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এখানে সব ধরনের মাছই আছে, যেমন রুই মাছ, পাঙ্গাস মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস, বিশাল সাইজের পাঙ্গাস, এবং প্রচুর পরিমাণে চিতল আছে, পনেরো থেকে বিশ কেজি সাইজের চিতল, এবং কাতলও আছে, অনেক বড় বড় সাইজের কাতল। তো এই জায়গাতে আসতে আপনাদের যে লোকেশনটা আমি বলি, Dhaka Demra staff quarter. Demra staff quarter, এখানে যে কেউ বললে যে ডেমরা স্টাফ কোয়ার্টার কবরস্থান, কবরস্থান, কবরস্থানের পাশে আর ঘেরে আপনি যে কোনো সময় আপনি মাছ ধরতে পারবেন। সপ্তাহে সাত দিন পাঁচশো টাকার বিনিময়ে আপনি ফিশিং করতে পারবেন। ধন্যবাদ।